3রা ডিসেম্বর 1971 ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী ঘোষণা করেন যে পাকিস্তান ভারতবর্ষকে আক্রমণ করেছে।
खतरे के समय बोल रही हूँ। कुछ ही घंटे पहले 3 दिसंबर पाकिस्तान ने हमारे ऊपर एक हमला किया।
ভারত এই ৭১-এর যুদ্ধে পাকিস্তানকে কড়া ভাষায় জবাব দেয়, যার ফলস্বরূপ পাকিস্তানকে কেটে দু টুকরো করে পৃথিবীর মানচিত্রে জন্ম নেয় নতুন একটা দেশ, স্বাধীন বাংলাদেশ। তো চলুন জেনে নেওয়া যাক যে 1947 খ্রিস্টাব্দে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারতবর্ষের বিভাজনের পরেও কেন পুনরায় আরো একবার পাকিস্তানকে বিভাজিত করে আরো একটি নতুন দেশের জন্ম দিতে হয়েছিল এবং এক্ষেত্রে ভারতবর্ষের ঠিক কি অবদান ছিল।
India gave people of Bangladesh their independence.
এবারের সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
Pakistan lost half of its country. A new nation was born, Bangladesh.
জয় হিন্দ বন্ধুরা, আপনারা যদি স্বাধীনতার আগের অবিভক্ত বাংলাকে লক্ষ্য করেন, যেখানে সমস্ত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সমেত আসাম, ত্রিপুরা, বিহার এবং উড়িষ্যারও একটা বড় অংশ অন্তর্ভুক্ত ছিল, সেখানে কিন্তু 1300 খ্রিস্টাব্দে খিলজি বংশের প্রতিষ্ঠাতা বখতিয়ার উদ্দিন খিলজি সবার প্রথমে ইসলামী শাসন শুরু করেছিল। এরপর অবিভক্ত বাংলাতে প্রায় 450 বছর মুসলিমদের শাসন চলেছিল। এমনকি ব্রিটিশরা আসার পরেও কিন্তু বাংলার বিভিন্ন যেসব বড় বড় রাজনৈতিক পদগুলো ছিল সেখানেতেও কিন্তু মুসলিম ব্যক্তিত্বদের আধিপত্য লক্ষ্য করা গিয়েছিল। 1858 খ্রিস্টাব্দে ব্রিটিশদের ধর্মীয় বিভাজনের নীতিকে নিয়ে আসার আগে পর্যন্ত কিন্তু বাংলাতে হিন্দু এবং মুসলমানদের মধ্যে ভীষণ ভালো একটি ধর্মীয় সম্প্রীতি লক্ষ্য করা যেত। 1940 খ্রিস্টাব্দে যখন লাহোর প্রস্তাবকে রাখা হয়, সেখানে মুসলমানদের জন্য একটি আলাদা দেশের দাবি করার পাশাপাশি কিন্তু বাংলা এবং পাঞ্জাবের একটি বড় অংশকে পাকিস্তানের অন্তর্ভুক্তি করার দাবি করা হয়। 1946 সালের নির্বাচনে মুসলিম লীগ মুসলিম অধ্যুষিত এলাকাগুলোতে ব্যাপক ফলাফল করলে কিন্তু এই আলাদা দেশের দাবি আরো বেশি জোরালো হতে থাকে। বাংলার মুসলমানরা মনে করতে থাকে যে যদি মুসলিমদের জন্য একটি আলাদা দেশ তৈরি হয় তাহলে তাদের জীবনযাপনের মানের আরো অনেক বেশি উন্নতি ঘটবে। কারণ সেই সময় হিন্দু জমিদারদের কারণে কিন্তু হিন্দু সাধারণ মানুষ ও হিন্দু কৃষকদের পাশাপাশি মুসলিম কৃষক এবং মুসলিম সাধারণ মানুষদের জীবনও সম্পূর্ণ অতিষ্ঠ হয়ে উঠেছিল। প্রচুর দাঙ্গা এবং রক্ত নদীর ধারার মধ্যে দিয়ে 1947 খ্রিস্টাব্দে ভারতবর্ষকে ভেঙে পূর্ব বাংলা এবং পশ্চিম পাকিস্তান এই দুটো প্রদেশ নিয়ে তৈরি করা হয় একটি নতুন দেশ, পাকিস্তান। লাখ লাখ মানুষ কিন্তু নিজের ভিটে মাটি ছেড়ে এক দেশ থেকে অন্য দেশে চলে যায়। তবে ধর্মের ভিত্তিতে বাংলাকে দুভাগ করা হলেও কিন্তু উভয় বাংলার মানুষেরই ভাষা এবং সংস্কৃতি একই ধরনের ছিল। পূর্ব বাংলা এবং পশ্চিম পাকিস্তান এই দুটো প্রদেশের মধ্যবর্তী দূরত্ব ছিল প্রায় 1500 কিলোমিটার, মাঝখানে ভারতের বিশাল ভূখণ্ড। পাকিস্তানের অর্ধেকেরও বেশি জনগণ কিন্তু বাঙালি ছিল, যারা পূর্ব বাংলায় বসবাস করত।
কিন্তু দেশের বিভিন্ন যে ক্ষমতাধর পদগুলো ছিল সেগুলা কিন্তু পশ্চিম পাকিস্তানের পাঞ্জাবিদের হাতে ছিল। পাকিস্তানের প্রায় 62% ইনকাম তৈরি হতো পূর্ব বাংলা থেকে, কিন্তু সেই পূর্ব বাংলাতেই তারা উন্নতির জন্য খরচা করত মাত্র দেশের 25%। অর্থাৎ পূর্ব বাংলার লোকেদের সঙ্গে স্পষ্ট একটা ডিসক্রিমিনেশন লক্ষ্য করা যাচ্ছিল। এরপর 1948 খ্রিস্টাব্দের 21শে মার্চ মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকাতে এসে বক্তব্য রাখেন যে পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে শুধুমাত্র উর্দু। এটা শোনার পর কিন্তু পূর্ব বাংলার লোকেরা ভীষণ রকম ভাবে রেগে যায় এবং জন্ম নেয় ভাষা আন্দোলনের। সেই বছরই অর্থাৎ 1948 খ্রিস্টাব্দে মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুর পরে কিন্তু পাকিস্তানের রাজনৈতিক পরিস্থিতি বেশ টালমাটাল হয়ে পড়ে এবং পাকিস্তান দেশের ক্ষমতা ক্রমাগত এক হাত থেকে অন্য হাতে স্থানান্তরিত হতে থাকে। এরই মাঝে 1952 সালের 21শে ফেব্রুয়ারি বাংলা ভাষাকেও পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবিতে একটি ভাষা আন্দোলনের মিছিল বের হয় এবং সেই মিছিলের ওপর বড় বরের মতো গুলি চালায় পাকিস্তান আর্মি। 5 জনের মৃত্যু হয়, বহু মানুষ আহত হয় এবং তারপর থেকেই কিন্তু এই 21শে ফেব্রুয়ারিকে বাংলাদেশের মানুষেরা মাতৃভাষা দিবস বলে পালন করে থাকে। এবং তারপর 1999 খ্রিস্টাব্দে ইউনেস্কো কিন্তু এই 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি দিয়ে দেয়। 1954 সালে প্রথমবারের মতো পাকিস্তানে গণনির্বাচনের ব্যবস্থা করা হয়, কিন্তু সেই নির্বাচন জিতে নেয় পাকিস্তান সরকারের বিপক্ষে থাকা বিরোধী দলগুলোর একটি জোট এবং এই বিরোধী দলগুলোর জোটে সবার উপরে যেই নামটা ছিল সেটা পূর্ব বাংলার একটি দল আওয়ামী লীগের। এবং এটা দেখার পর কিন্তু পাকিস্তানের তৎকালীন গভর্নর জেনারেল গুলাম মোহাম্মদ এই নির্বাচনকে সম্পূর্ণভাবে বাতিল করে দেয়, বদলে উনি বাংলা ভাষাকে একটি অফিসিয়াল স্ট্যাটাস দিয়ে দেয়। 1955 সালে মেজর জেনারেল ইস্কান্দার মির্জা পাকিস্তানের নতুন গভর্নর জেনারেল হয়ে আসেন এবং তার আমলেই কিন্তু পূর্ব বাংলার নাম পরিবর্তন করে রাখা হয় পূর্ব পাকিস্তান, কিন্তু তিনি বাংলা ভাষাকে পূর্ব পাকিস্তানের রাজ্য ভাষার স্বীকৃতি দেন। 1965 খ্রিস্টাব্দে পাকিস্তান ভারতবর্ষের কাছে যুদ্ধে খুব খারাপভাবে পরাস্ত হওয়ার পরে কিন্তু পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক বিভেদ আরো চরমভাবে লক্ষ্য করা যায়। এইসব দেখার পরে পূর্ব পাকিস্তানের আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান পাকিস্তান সরকারের কাছে একটি 6 দফার দাবি পেশ করে। এই দাবিগুলো ছিল চমকে দেওয়ার মতো। এই দাবিতে বলা হয় যে পূর্ব পাকিস্তানকে একটি ফেডারেল রাজ্য বানিয়ে আরো বেশি পরিমাণে সার্বভৌমত্ব দিতে হবে। পূর্ব পাকিস্তানের জিনিসপত্র যেন শুধুমাত্র পূর্ব পাকিস্তানের মানুষদের জন্যই ব্যবহৃত হয়, পূর্ব পাকিস্তানের যেন আলাদা টাকা হয়, পূর্ব পাকিস্তানের যেন বিদেশে সঞ্চিত মুদ্রাও আলাদা হয়, এমনকি পূর্ব পাকিস্তানের যেন আলাদা একটি সৈন্যবাহিনী হয়। এসব দেখার পর কিন্তু স্পষ্টতই বোঝা যাচ্ছিল যে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের থেকে আলাদা হতে চাচ্ছিল। পাকিস্তান সরকার স্বভাবতই এই সবগুলো দাবিকে বাতিল করে দেয়। 1968 সালে আইয়ুব খানের পাকিস্তান সরকার কিন্তু শেখ মুজিবুর রহমান এবং উনার 34 জন অনুগামীকে গ্রেপ্তার করে। উনাদের ওপর দেশদ্রোহিতার অভিযোগে আগরতলা ষড়যন্ত্রের মামলা দায়ের করা হয়। বলা হয় যে এই সকল নেতারা ভারতবর্ষের ত্রিপুরার আগরতলাতে ভারতের সঙ্গে মিলিত হয়ে নাকি স্বাধীন বাংলাদেশ তৈরির ষড়যন্ত্র চালাচ্ছে।
তৎকালীন সময়ে শেখ মুজিবুর রহমান পূর্ব পাকিস্তানে ভীষণ রকম ভাবে জনপ্রিয় হয়ে পড়ে এবং উনার এক অনুগামী সার্জেন্ট জাহারুল হক, যাকে শেখ মুজিবুর রহমানের সঙ্গেই গ্রেপ্তার করা হয়েছিল, জেলের ভেতরে তার মৃত্যু ঘটলে কিন্তু পূর্ব পাকিস্তানের মানুষেরা ভীষণ রকম ভাবে রেগে যায় এবং ভয়ঙ্কর একটি আন্দোলন শুরু করে, যার ফলস্বরূপ 1969 খ্রিস্টাব্দে শেখ মুজিবুর রহমানকে মুক্ত করা হয় এবং পাকিস্তানের গভর্নর জেনারেল আইয়ুব খান পদত্যাগ করতে বাধ্য হন। 1970 খ্রিস্টাব্দে পুনরায় পাকিস্তানে একটি গণনির্বাচনের ব্যবস্থা করা হয়। পূর্ব পাকিস্তানের জনসংখ্যা বেশি হওয়ায় পূর্ব পাকিস্তানের জন্য 169টি সিট এবং পশ্চিম পাকিস্তানের জন্য 144টি সিট বরাদ্দ করা হয়। সর্বমোট 313টি সিটে এই নির্বাচনী লড়াই হয়। শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগ এই 313-র মধ্যে 167টি সিটে জয়লাভ করে এই নির্বাচনে জয়যুক্ত হয়। কিন্তু অবিশ্বাস্যভাবে শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগ সবকটি সিট জিতেছিল পূর্ব পাকিস্তান থেকে, তারা পশ্চিম পাকিস্তানে একটা সিটও জিততে পারেনি। অপরদিকে দ্বিতীয় স্থানে থাকা পাকিস্তান পিপলস পার্টি, যারা 86টি সিটে জয়লাভ করেছিল, তারা প্রত্যেকটি সিট জিতেছিল পশ্চিম পাকিস্তান থেকে, তারা আবার পূর্ব পাকিস্তানে একটাও সিট জিততে পারেনি। এই নির্বাচনের রেজাল্ট কিন্তু পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যেকার যে বিভেদ, সেটাকে সকলের সামনে তুলে ধরে। তবে পশ্চিম পাকিস্তান এটা কখনোই চায়নি যে পূর্ব পাকিস্তানের একটি দল, যারা পশ্চিম পাকিস্তানে একটাও সিট জিততে পারেনি, তারা সমস্ত পাকিস্তানের সরকার তৈরি করবে। এবং এটা দেখেই কিন্তু পশ্চিম পাকিস্তানের পিপলস পার্টির নেতা জুলফিকার আলী ভুট্টো এবং তৎকালীন পাকিস্তানের গভর্নর জেনারেল ইয়াহিয়া খান, তারা এই সম্পূর্ণ নির্বাচনকে বাতিল করে দেয়। এটা শুনে কিন্তু পূর্ব পাকিস্তানের সাধারণ মানুষেরা রেগে জ্বলে ওঠে এবং তারা পাকিস্তানের হাত থেকে স্বাধীনতার জন্য মুক্তি বাহিনী তৈরি করে শুরু করে স্বাধীনতার সংগ্রাম, মুক্তিযুদ্ধ। পূর্ব পাকিস্তানিরা ধর্ম নয়, বরং নিজেদের বাঙালি পরিচিতিকেই নিজেদের একমাত্র সম্বল করে এবং সেখান থেকেই নাম হয় স্বাধীন, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক ও সমাজতান্ত্রিক বাংলাদেশের। তৎকালীন সময়ে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে পূর্ব পাকিস্তানিরা কিন্তু পাকিস্তান সরকারের বিরুদ্ধে একটি অসহযোগ আন্দোলন শুরু করে এবং সেই সময় শেখ মুজিবুর রহমানের একটি ভাষণও ভীষণ রকম ভাবে জনপ্রিয় হয়ে পড়ে।
বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তারা আজ তার অধিকার চায়। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
1947-এর বিভাজনের সময় ভারতবর্ষের বিহার থেকে যেই সকল মুসলমানরা পূর্ব বাংলাতে চলে গিয়েছিল, সেই সকল বিহারি মুসলমানরা এবং তৎকালীন সময়ে পূর্ব পাকিস্তানের জামাতে ইসলামী দলের সদস্যরা কিন্তু কখনোই চাইতো না যেন স্বাধীন বাংলাদেশের জন্ম হয়। তার কারণ এরা উর্দুতে কথা বলতো এবং এরাই কিন্তু পাকিস্তানি সেনার সঙ্গে হাত মিলিয়ে রাজাকার সেজে খুন, ধর্ষণ, রাহাজানির মতো জঘন্য কাজে লিপ্ত হয়, বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়। তৎকালীন সময় পাকিস্তান সরকার অপারেশন সার্চ লাইটের ঘোষণা করে। বলা হয় যে পূর্ব পাকিস্তানে যারাই মুক্তির দাবি করবে তাদেরকেই যেন হত্যা করা হয়।
1971 খ্রিস্টাব্দের 25শে মার্চ পাকিস্তানি সেনারা ঢাকার বিভিন্ন ছাত্র আবাসনের উপরে হামলা চালিয়ে এক রাতের মধ্যে প্রায় 7000 নিঃশস্ত্র ছাত্রছাত্রীকে হত্যা করে ফেলে এবং এটা দেখার পরেই কিন্তু 26শে মার্চ মধ্যরাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতাকে ঘোষণা করে দেয় এবং সেই জন্যই আজকে পর্যন্ত কিন্তু এই 26শে মার্চ তারিখেই বাংলাদেশের স্বাধীনতা দিবস পালন করা হয়। এরপর পাকিস্তানি সৈন্যরা শেখ মুজিবুর রহমানকে বন্দী করে পশ্চিম পাকিস্তানে নিয়ে চলে যায় এবং তারপর কিন্তু পরের দিন 27শে মার্চ মেজর জিয়াউর রহমান শেখ মুজিবুর রহমানের এই স্বাধীনতা বার্তাকে সকল জনগণের মধ্যে ছড়িয়ে দেয়। পাকিস্তানি সেনারা কিন্তু বাঙালি জিনকে মুছে ফেলার জন্য প্রায় 4 লাখ মহিলাকে ধর্ষণ করে এবং যার জন্য প্রায় 30,000 মহিলা সেই সময় গর্ভবতীও হয়ে পড়ে। হাজার হাজার মানুষ ঢাকা ছেড়ে পালিয়ে যায়, বিদেশি সংবাদ মাধ্যমগুলোকে আগেই ফেরত পাঠিয়ে দেওয়া হয়। সেই সময় একজন জার্নালিস্ট যার নাম অ্যান্থনি ম্যাসকারিনাস, তিনি পাকিস্তান আর্মির চোখে ধুলো দিয়ে ইংল্যান্ডে পালিয়ে যায় এবং সেখানে গিয়ে সারা বিশ্বের সামনে পাকিস্তানের এই বর্বরতাকে তুলে ধরে এবং এটা দেখার পরেই কিন্তু ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী এই বিষয়ে হস্তক্ষেপ করার সিদ্ধান্ত নেয়। 10ই এপ্রিল 1971 খ্রিস্টাব্দে কলকাতাতে স্বাধীন বাংলাদেশ সরকারের গঠন করা হয় এবং যার প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত করা হয় শেখ মুজিবুর রহমানকে। সেই সময় প্রায় 1 কোটি শরণার্থী বাংলাদেশ ছেড়ে ভারতবর্ষে পালিয়ে এসেছিল। ভারতবর্ষের জেনারেল শ্যাম মানিক শাহ যুদ্ধের প্রস্তুতি নেওয়া শুরু করে দেয়। তিনি মুক্তি বাহিনীকে প্রশিক্ষণ দিতে শুরু করে এবং এইসব দেখার পরেই কিন্তু 1971 খ্রিস্টাব্দের 3রা ডিসেম্বর পাকিস্তান ভারতবর্ষকে আক্রমণ করে। কিন্তু ভারতবর্ষের বিশাল সেনাবাহিনীর সামনে পাকিস্তান নিজেদের পরাজয় দেখতে পেয়ে পাকিস্তান ইউনাইটেড নেশনসকে অনুরোধ করে যে তারা যেন ভারতকে সিজফায়ারের আদেশ দেয় এবং সেই সময় আমেরিকা, চীন এবং ইংল্যান্ড পাকিস্তানের সমর্থনে ভোট দিলেও কিন্তু কমিউনিস্ট সোভিয়েত রাশিয়া তারা ভারতের সমর্থনে ভিটো করে দেয়। পরবর্তীকালে পাকিস্তানি সেনার এই জঘন্য গণহত্যার কথা জানতে পেরে ইংল্যান্ড এবং ফ্রান্সও নিজেদেরকে ভোট দেওয়া থেকে বিরত রাখে। 6ই ডিসেম্বর 1971 সালে সবার প্রথমে ভুটান এবং তারপর ভারতবর্ষ বাংলাদেশকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়ে দেয়। এইসব দেখার পর কিন্তু 12ই ডিসেম্বর পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো তিনি স্বয়ং আমেরিকা গিয়ে সিজফায়ারের বিষয়ে সকলকে রাজি করানোর সিদ্ধান্ত নেন। কিন্তু তিনি সকলকে রাজি করাতে প্রায় 4 দিনের মতো সময় নিয়ে ফেলেছিলেন। ততক্ষণে পাকিস্তানি সেনা কিন্তু ভারতীয় সেনার কাছে আত্মসমর্পণ অলরেডি করে দিয়েছিল। এটা জানতে পেরে জুলফিকার আলী ভুট্টো ভীষণ রকম ভাবে রেগে যান এবং উত্তেজিতভাবে ইউনাইটেড নেশনস এর কাউন্সিল ছেড়ে বেরিয়ে চলে আসেন।
Why should I waste my time here in the Security Council? I'm going.
16ই ডিসেম্বর 1971 প্রায় 93,000 পাকিস্তানি সৈন্য ভারতের কাছে পরাজয়ের স্বীকার করে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে কিন্তু এটাই ছিল পৃথিবীর সব থেকে বড় আত্মসমর্পণ। এবং এই জন্যই কিন্তু 16ই ডিসেম্বর তারিখটিকে ভারত এবং বাংলাদেশ উভয়ই নিজেদের বিজয় দিবস হিসাবে পালন করে থাকে। 1972 সালের ভারত এবং পাকিস্তানের সিমলা চুক্তির মাধ্যমে পাকিস্তানও কিন্তু বাংলাদেশকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়ে দেয় এবং শেখ মুজিবুর রহমানকে মুক্ত করে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেয়। তার বদলে ভারত পাকিস্তানকে প্রায় 93,000 যুদ্ধবন্দী পুনরায় ফিরিয়ে দেয় এবং ভারতীয় সেনা পাক অধ্যুষিত কাশ্মীরে যে 13,000 বর্গ কিলোমিটার জমি বিজয় করে নিয়েছিল সেটাও কিন্তু ফিরিয়ে দেয়। 1973 সালে শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগ বাংলাদেশের প্রথম জাতীয় গণনির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করে। 1974 সালে ইউনাইটেড নেশনস ও বাংলাদেশকে একটি স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়ে দেয়। শেখ মুজিবুর রহমান ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে বাংলাদেশকে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলে ঘোষণা করে এবং বাংলাদেশের বুকে ধর্মীয় রাজনীতি করা প্রত্যেকটি ডানপন্থী দলকে নিষিদ্ধ বলে ঘোষণা করে দেয়। যার জন্য 1975 সালের 15ই আগস্ট শেখ মুজিবুর রহমানকে উনার বাড়িতেই কিছু দুষ্কৃতী সপরিবারে হত্যা করে। শুধু বেঁচে যায় উনার দুই মেয়ে শেখ হাসিনা এবং উনার বোন। এবং পরবর্তীকালে এই শেখ হাসিনা পুনরায় বাংলাদেশের ক্ষমতায় ফিরে আসে এবং 2024 সালের সেই আগস্ট মাসেই বাংলাদেশের একটি অস্থির পরিস্থিতির দরুন উনাকে বাংলাদেশ ছেড়ে ভারতবর্ষে পালিয়ে আসতে হয়। তবে আপনি যদি এই শেখ হাসিনার জীবন কাহিনী, তার উত্থান, তার কর্মকাণ্ড নিয়ে জানতে আগ্রহী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখতে পারেন। তবে মুক্তিযুদ্ধের এই ঘটনা কিন্তু নিঃসন্দেহে আমাদেরকে এটা শিখিয়ে দেয় যে মানুষে মানুষে ভেদাভেদি কিন্তু বিভাজনের রাজনীতিকে উস্কে দেয়। আজকে পাকিস্তানও যদি ভারতের মতো নিজেদের কোনো রাষ্ট্রভাষা না রেখে নিজেদের সংস্কৃতিকে জোর করে পূর্ব বাংলার মানুষদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা না করতো বা তাদেরকে বঞ্চনা না করতো এবং প্রায় 30 লাখ বাঙালিকে হত্যা না করতো, তাহলে হয়তো বর্তমান সময়ে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামের কোনো দেশেরই অস্তিত্ব থাকতো না। আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং ভিডিওতে বলা কথাগুলি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। এবং আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটিকে যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই মুহূর্তে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।